হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY ব্লগে। তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে। গুড নিউজটা হলো, আমার ছোট ভাই যে আমার মানে 4 বছরের ছোট, আমার একটা ছোট ভাই আছে, সে বিদেশে থাকে। তার আগামী শুক্রবার, কালকে শুক্রবার সেটা না, আগামী শুক্রবার 26 তারিখ তার বিয়ে। তো তার বিয়েতে আমি তো গ্রামে, তার বিয়েটা হবে হলো ঢাকাতে। আর তার যে মেয়ে, তার জন্য যে আমরা মেয়ে দেখছি সেটা হলো ঢাকাতে। তো ওই মেয়েদের ওইখানে বাড়ি আছে। তো গাইস, তো আমার ভাইয়ের বিয়েতে যাব, কি কি পরবো না পরবো আজকে সবকিছু গুছাবো, তোমরা সবাই দেখতে থাকো। তো গাইস, এখন আমি আমার আলমারি থেকে আমার মানে দেখো, এই যে আমার আলমারিটা, আমি সব সময় জিনিসপত্রগুলো এলোমেলো করে রাখি। আমার হাজবেন্ড এসে এসে আমাকে গুছাইয়া দিয়ে যায়, তারপর আবার এলোমেলো করে রেখে দিই। তো এই যে দেখো বড় একটা সাইজের ব্যাগ, আমি আমার সবগুলা ভালো ভালো ড্রেস এই ব্যাগটার মধ্যে ভরে রাখি। কারণ হচ্ছে ভালো ভালো ড্রেসগুলা যদি এলোমেলো করে রাখি নষ্ট হয়ে যায়। ভীষণ ভারী এই ইয়াটা, ব্যাগটা, আমার অনেক কষ্ট হইতেছিল। তারপরও আমি মানে এই রুম থেকে, আমার এই মাঝখানের রুমটা একটু লাইটিংটা একটু কম, তা এই জন্য আমার রুমে আমি নিয়ে যেতেছি, যেটাতে আমি থাকি ওইখানে নিয়ে যাব। তো আমার ভীষণ কিন্তু এক হাতে ফোনটা ধরা, অন্য হাতে ব্যাগটা নেওয়া আমার জন্য কিন্তু অনেক অনেক কষ্টকর হচ্ছে। তারপরে আমি তোমাদের জন্য একটু কষ্ট করতেছি যে তোমরা আমার বন্ধুরা সবাই দেখো। অবশ্যই আস্তে আস্তে আমার ভিডিওগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো, এই যে দেখো, আমার সবগুলা দামি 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 ড্রেস আমি এই ব্যাগটাতে ভরে রাখি। তোমরা হয়তো মোবাইলে ব্যাগটা ছোট দেখতেছো, কিন্তু ব্যাগটা কিন্তু অনেকটা বড়। তো আমার হাজবেন্ড যখনই কোনো এরকম ট্রলি বিদেশ থেকে আনে, এক একজন এক একটা নিয়ে যায়, আমি তখন রাখতে পারি না, শুধু এই ব্যাগটাই আমার কাছে আছে। তো এটা হলো আমার একটা মানে পেঁয়াজ কালার একটা লেহেঙ্গা। প্রথমত আমার পেঁয়াজ কালার লেহেঙ্গাটা বের করলাম, তারপরে হলো এটা হলো জাম কালার, এটাও আমার একটা লেহেঙ্গা। আমি কিন্তু জাস্ট শাড়ি টাড়ি পরি না, বাস থ্রি পিস আর লেহেঙ্গা আর গ্রাউন পছন্দ করি, কিন্তু আমার একটা গ্রাউন এখনো আমি কিনি নেই। শুধু আমার দুইটা লেহেঙ্গা আর সবগুলো আমার থ্রি পিস। আমি শাড়ি টাড়ি পরতে একদম বেশি একটা পছন্দ করি না, আর মানে ভালো লাগে না আমার কাছে পরতে, আনইজি ফিল হয়, এজন্য আমি শাড়ি কিনিই না। দেখো, আমি এক এক করে আমার সবগুলো ড্রেস বের করতেছি যে কোন কোন ড্রেসটা আমি নিব। অবশ্য তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে দিই যে আমার ভাইয়ের কিন্তু এখন বিয়েতে কোনো অনুষ্ঠান আমরা করব না, শুধু আমার ভাইয়ের কাবিন হবে আর সরা হবে। কারণ হচ্ছে আমার ভাই তো বাংলাদেশে নেই, আমার ভাই বিদেশে, তো এজন্য আমরা বেশি বড় আয়োজনটা করব না। কিন্তু ফার্স্ট টাইম কিন্তু এটাই হয়েছিল যে আমরা এখনই আয়োজন টায়োজন করে বউ নিয়ে আসবো। যদি ওরকম কিছু হইতো তাহলে অবশ্যই মার্কেট করা হতো, আগের পুরোনো ড্রেস পরতাম না, নতুন নতুন করে মার্কেট করতাম। কিন্তু হচ্ছে যেহেতু কাবিন হবে আর আমার এখানে তো মোটামুটি ভালোই ড্রেস আছে, তো এখন আর প্রয়োজন নাই যে আবার একটা ড্রেস কিনবো। আবার এখন যদি একটা ড্রেস কিনতে যাই তাহলে কমসে কম 4 থেকে 5 হাজার টাকা লাগবে। এই মুহূর্তে হয়তো তোমরা বোঝো, জানো যে আমার মানে অসুস্থতার কারণে আমার হাজবেন্ডের অনেক অনেক টাকা খরচ হয়েছে। তো এজন্য আমি এখন আর কোনো মানে ড্রেস কিনতে চাচ্ছি না। আমার আগের ড্রেসগুলো দিয়ে আর যেগুলো আমার টুকিটাকি প্রয়োজন সেগুলো আমি করি। আমি তোমাদের সাথে এদিকে বকর বকর করতেছি, অন্যদিকে কিন্তু আমি আমার ড্রেসগুলো নামাইতেছি, তোমরা কিন্তু দেখে নিও। আর তোমরা হয়তো বলতে পারো যে আমার অধিকাংশ ড্রেসই পেঁয়াজ কালার। আমি পেঁয়াজ কালার ভীষণ পছন্দ করি, এই জন্য আমি অধিকাংশ ড্রেসই পেঁয়াজ কালার কিনি। এটা হলো ক্রিম কালার। আমার এই ক্রিম কালারের মধ্যে না এরকম চিকেনের মধ্যে দুইটা ড্রেস আছে। এটা হলো কিনছি হলো আমি 2800 টাকা দিয়ে। এই যে আমার হাতে যে ক্রিম কালার ড্রেসটা দেখতেছো, এটা আমি 2800 টাকা দিয়ে কিনছিলাম। তো মোটামুটি এখানে যতগুলো ড্রেস আছে সবগুলাই 2500, 3000, 4000 এরকমের। হয়তো তোমরা মানে ভাবতেছো যে আমি কি গরিব, আমার ড্রেসগুলা নাই এরকম। হ্যাঁ আছে, আল্লাহ পাক যেরকম রাখছে ভালো রাখছে। আমার এই যে হাতের এই থ্রি পিসটা, এটা কিন্তু আরো 6-7 বছর আগেরকার থ্রি পিস। এটা কিন্তু ইন্ডিয়ান, এখনো যেরকম ওরকমই আছে। আমি তোমাদেরকে খুলে দেখাইতে পারলাম না। তো এই ড্রেসটা কিন্তু আমি অনেকদিন আগে কিনছি, প্রায় 4000 টাকা দিয়া, প্রায় 8 বছর আগে কিনছি। তখন কিন্তু আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ড্রেসগুলো অর্ডার করতাম। আমাদের একটা ভাইয়া ছিল, সে আমাদেরকে ইন্ডিয়া থেকে ড্রেসগুলো এনে দিত। কিন্তু এখন তার করোনার পর থেকে তার মানে আর দোকানটা নেই, করোনা গেছে অনেক বছর হয়েছে তোমরা জানো, তারও অনেক আগের আমার এই ড্রেসটা। তো করোনার পর থেকে আর ইন্ডিয়ার থেকে কোনো ড্রেস উনি আনে নাই, আর ওই ব্যবসাটাই উনি বাদ দিয়ে দিছে। তো আমার এই ড্রেসটাও কিন্তু অনেক ভালো লাগে, হয়তো কালারটা একটু হালকা আসছে, এটাও কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে। আর এই ড্রেসটা পরলে আমাকে খুব ভালো লাগে, আমার হাজবেন্ড বলতো। এই ড্রেসটাও আমার প্রায় 3 বছর আগের হবে, কিন্তু তারপর আর পরা হয়নি। যখন এইবারে ছুটির আগের ছুটিতে আমার হাজবেন্ড বাড়িতে আসছিল তখনই পরছি, তার আগে পরা হয়নি। এক এক করে কিন্তু আমি তোমাদেরকে সবগুলা ড্রেসই দেখাইতেছি, কিন্তু আমি পরে সিলেক্ট করে নিব যে আমি কোন ড্রেসটা পরবো, কোন কোন ড্রেসগুলা নিব। এটা হলো আমার একটা বার্থডে ড্রেস ছিল, আমার এই ড্রেসটাও অনেক বছর আগে, তো এখন একটু মানে ফিটিং হয়ে গেছে পরনে, এই জন্য ছুটাইতে দিয়ে আসছি। আর এটার সাথে মানে আমি সবগুলো ড্রেসের সাথে না এই হিজাবটা পরতে পারবো, কারণ হচ্ছে হিজাবটা পেঁয়াজ কালার। আর সব থেকে কথা হচ্ছে আমার যে হাতে এখন ড্রেসটা দেখতেছো, এই ড্রেসটা 4 থেকে 4.5 বছর আগের হবে, কিন্তু হচ্ছে কি জানো, এই ড্রেসটা কিন্তু তোমরা হয়তো অনেকেই দেখলে বুঝতে পারবা, এটা কিন্তু অনলাইনে অনেক অ্যাভেলেবেল হয়েছিল, অনেক বেচা কেনা হয়েছে এই ড্রেসটা। আমি অনলাইনে দেখে কিন্তু অর্ডার করছিলাম এই ড্রেসটা। আমার এখানে অধিকাংশ ড্রেস না আমার ভাইয়ের টাকায় কিনা, যার বিয়েতে যাব সে আমাকে কিনে দিছে এই ড্রেসটা, তার টাকায় কিনে এই ড্রেসটা। এটা আমি কিন্তু একটা কথা বলতে কি জানো, এই ড্রেসটা এত ই করে বলতেছি, এই ড্রেসটা কিন্তু এখনো একদিনও আমি পরি নাই। কারণ হচ্ছে কোথাও মানে একটু কালারটা একদম হালকা হালকা কালার, তো গ্রামের মানুষ না এরকম হালকা হালকা কালার পছন্দ করে না, তো এই জন্য কিন্তু এই ড্রেসটা আমি এখনো পরিনি। এটা হলো নিচের পাটটা হলো সারারা বানাইছিলাম, তোমরা দেখো সারারা না গারারা বলে সেটা আমি জানি না, সেটাই আমি বানাইছিলাম। এই ড্রেসটা আমি থ্রি পিস কিনে এনে তারপরে বানাইছিলাম, কিন্তু এখন একদিনও পরা হয়নি। আর জাস্ট এইখানে হলো আমার দুইটা ব্লাউজ আছে, আমি কিন্তু শাড়ি পরিনি, আমি তোমাদেরকে আগেই বলে দিছি, এজন্য আমার কোনো শাড়ি নেই, শুধু একটা ইন্ডিয়ান শাড়ি আছে হালকা পাতলা। আর হচ্ছে এটা হলো আমার হাতে যেই জাম কালারের থ্রি পিসটা দেখলে ওইখানে, সেটা হলো মানে আমি তোমার 300 না 350 টাকা গজের এই কাপড় কিনে তারপরে বানাইছিলাম, কিন্তু জাস্ট বানাইছি, কিন্তু একদিনও পরিনি। জানি না, আমার না অনেক মেয়েদের আছে শখ লাগে এটা সেটা পরবো, এখানে সেখানে ঘুরতে যাব, কিন্তু আমার না ওই শখটাই নেই। হয়তো তোমরা বলতে পারো যে আমি সারাক্ষণ পেরেশানিতে থাকি, টেনশনে থাকি, আমার বাচ্চা কাচ্চা নাই এটা নিয়ে। হ্যাঁ অবশ্যই আমি এটা নিয়ে খুবই টেনশনে থাকি। আমার মনের মধ্যে না কোনো খুশি আসে না, কোনো মানে ভালো কোনো কিছু ফিল করতে পারি না, আমি খুশি হতে পারি না কখনো। তো গাইস এই যে দেখো আমি মানে এক এক করে না সবগুলা ড্রেসই এখন গুছায় নিতেছি। কখন যে আমার এই ভিডিওটা মানে এরকম হয়ে গেছে আমি কিন্তু খেয়ালই করিনি, যেটা সত্যি কথা, দেখিই নাই। অবশ্য হয়তো ক্যামেরার দিকে আমি তাকাই নাই এজন্য হয়েছে, বাট তোমরা একটু মানায় নিবা। এখানে আমার অনেকগুলা ড্রেস, তো এখন আমি ওই ড্রেসটা নিব, আর হচ্ছে কয়েকটা ড্রেস রাখবো, আর মানে দুইটা বা তিনটা ড্রেস নেব, আরগুলো আমি এখন আবার ব্যাগে ভরে রেখে দিব। কারণ হচ্ছে দেখো গাইস, আমি কিন্তু আজকে সেই ড্রেসটা পরছি, হয়তো আমি তোমাদেরকে ভালো করে দেখাইতে পারতেছি না আমার হাতে ফোনের কারণে। আর আমার ঘরে হচ্ছে ওরকম যে ড্রেসিং টেবিল আছে সেটা হলো ভিতরের রুমে, সেটা থেকে আমি দেখাইতে পারতেছি না। তো দেখো এই যে দেখো গাইস, সবগুলা ড্রেস রেখে দিছি। এখানে জাস্ট লেহেঙ্গা আর হচ্ছে জাস্ট দুইটা থ্রি পিস রাখছি, আরগুলো আমি রেখে দিছি। তো দেখি এখান থেকে কি কি নিতে পারি, কারণ হচ্ছে আমার ছোট ভাই আমাদের ভীষণ ভালোবাসে। আমার দুইটা ভাই দুইটা বোনদের অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে। তো ভাইয়ের বিয়েতে কি পরবো না পরবো একদম দিশেহারা হয়ে গেছি।
লেহেঙ্গা পরবো না স্যুট পরবো, কি পরবো, আমি একদম দিশেহারা হয়ে গেছি। খুব ভীষণ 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 খুশি। তো তোমরা সবাই আমার ভাইয়ের জন্য আর ভাইয়ের বউর জন্য অবশ্যই অবশ্যই মন থেকে দোয়া করো। বাট এটাই তো গাইস, দেখি এখানে আমি কি কি নিব। আমি ভাবছি যে দুটা স্যুট নিয়ে যাব, আমি লেহেঙ্গা নিব না, কারণ হচ্ছে ঢাকা শহরে ভীষণ গরম, আর ওই গরমের মধ্যে লেহেঙ্গা টেহেঙ্গা পরে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে ভীষণ কষ্ট হয়। তো এই জন্য এই মানে স্যুট বলতে থ্রি পিস দুইটাই আমি নিব। তোমরা হয়তো ক্যামেরাতে ভালো বুঝতেছো না, এই যে দেখো সাদা সাদা দেখা যেতেছে, এগুলো সব কিন্তু স্টোন, মানে হচ্ছে স্টোন না, এগুলো হচ্ছে ছোট ছোট পাথর, পাথরের কাজ করা, কিন্তু এখানে কিন্তু ভালো বোঝা যেতেছে না। আর এটা হলো তার সাথে হিজাব। আমি প্রত্যেকটা জামার সাথে আমি হিজাব কিনে রাখি, কারণ হচ্ছে আমি তো সবসময় হিজাব ইউজ করি, এজন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই অবশ্যই আমার ভাই ভাবির জন্য দোয়া করো। টাটা, আল্লাহ হাফিজ।